কেউ যেন জাতিকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার পঞ্চগড়ের সাকোয়া হাই স্কুল মাঠে বিএনপির সমাবেশে তিনি এই আহ্বান জানিয়েছেন। মির্জা ফখরুল বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ সরকার। তারা এখন পলাতক, তবে সবাইকে ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। বিএনপি সংস্কার চায় বলেই বহু আগে সংস্কারের রূপরেখা দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপির এই মহাসচিব।
এই অঞ্চল, আপনার অঞ্চলের মানুষ বরাবরই লড়াকু মানুষ। আজকে এই যারা পালিয়ে গেছে ওই পারে, ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে, একটা মিথ্যা প্রচারণা চালার চেষ্টা করতেছে। তার জন্য কি আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আর এখন যেন দেশকে কেউ বিভক্ত করতে না পারে। আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের উন্নতি চাই, উন্নয়ন চাই। এইভাবে আমাদেরকে কাজ করতে হবে।